দৈনন্দিন জীবনে আমরা আমাদের নিজেদের অজান্তেই কত প্রকার ভুল করে থাকি জানেন? আমরা সবসময় সব কিছুতেই কিন্তু গ্রহকে আমরা দায়ী করতে পারি না। আমাদের এক্ষেত্রে কর্ম কিন্তু অনেক ক্ষেত্রেই দায়ী। কীরকম? যেমন দেখবেন আমাদের বাড়ির গৃহিণীরা অনেক সময়ই রাতের এঁঠো বাসন এমনিই রেখে দেয়, যেটা কিনা শাস্ত্রমতে একেবারেই অনুচিত। আবার গ্যাস ওভেনে বা চুলার ওপরে খালি কোনো পাত্র রেখে দেওয়া, এ দুটো কিন্তু প্রবলভাবে অশুভকে সূচনা করছে। এই ধরনের যারা দৈনন্দিন নিজের অজান্তে এই ধরনের যারা ভুলগুলো করে থাকে, সেই সমস্ত গৃহে কখনোই কিন্তু অর্থ সঞ্চয় হয় না। নানা প্রকারে নানাভাবে অর্থ কিন্তু অপব্যয় হবেই। তাই বলবো, রাতের বাসন, এঁঠো বাসন আপনি রাখুন, ধোয়ার দরকার নেই, কিন্তু জল দিয়ে রাখুন। আর অবশ্যই ওভেনের ওপরে কিন্তু খালি পাত্র একেবারেই নয়। আমাদের জীবনে চলার পথে ছোট ছোট কিছু ভুল, সেগুলো কিন্তু আমাদের অনেক বড় একটা আমাদের প্রতিফল স্বরূপ কিন্তু আমাদেরকে ধারণ করতে হয়।